বর্তমানে জার্নির জন্য সবাই বেছে নিচ্ছে স্লিপার কোচ বাসগুলো। তার জন্য পরিবহন মালিকরা একের পর এক স্লিপার কোচ বাস যুক্ত করে যাচ্ছে তাদের বহরে, কিন্তু তার বেশিরভাগটি তৈরি করছে Ashok Leyland twelve M F E H S এর উপর, যা অনেকেই পছন্দ করছে না। চলুন আজকে জেনে নিই একটি বিশ্বমানের স্লিপার কোচ বাস তৈরি করতে কি কি ক্রাইটেরিয়া পূরণ করতে হয়। সর্বপ্রথম যদি আসি একটি স্লিপার কোচ বাসের ক্রাইটেরিয়া পূরণ করার জন্য, সেটা হচ্ছে লম্বা। একটি চেসিস স্লিপার কোচ বাস তৈরি করার জন্য আদর্শ লেন্থ হচ্ছে এগারো থেকে তেরো মিটার। একটি স্লিপার কোচ বাসের চেসিস যত লম্বা হবে, স্লিপার কোচ বাসগুলো তত ভালো হবে। কথা হচ্ছে অশোক লেল্যান্ডেই কেন তৈরি করা হয়? অশোক লেল্যান্ডের যেই চেসিসটির উপর তৈরি করা হয় সেই চেসিসটি হচ্ছে Ashok Leyland twelve M F E, অর্থাৎ এই চেসিসটির লেন্থ হচ্ছে বারো মিটার, যার ফলে এই চেসিসটিতে সহজেই সুন্দরভাবে একটি স্লিপার কোচ বাস তৈরি করা যায়। কিন্তু সমস্যাটা হচ্ছে এই অশোক লেল্যান্ড চেসিসটিতে আপনি পিছনের দিকে এয়ারব্যাগ সিস্টেম থাকলেও সামনের দিকে নাই, যার ফলে জার্নিতে একটু ঝাঁকুনি অনুভব হয়। দ্বিতীয়তে, স্লিপার কোচ বাস তৈরি করার জন্য শক্তিশালী ইঞ্জিন প্রয়োজন, যাতে লং রুটে হেভি ভারী লোড টানতে সক্ষম হয় এবং শক্তিশালী ইঞ্জিন টর্ক প্রয়োজন। বিশ্বের সবচেয়ে আরামদায়ক স্লিপার কোচ তৈরি করার জন্য প্রয়োজন মাল্টি এক্সেল, অর্থাৎ দুইয়ের অধিক চারটি, ছয়টি, আটটি এই ধরনের চেস, যেই চেসিসে এই ধরনের চাকা থাকে সেই চেসিসগুলোতে স্লিপার কোচ বাস তৈরি করলে সবচেয়ে আরামদায়ক হবে এবং বাসের সেফটিও থাকবে। কারণ আপনার লম্বা চেসিস হলেই হবে না, বাসগুলো টার্নিং করার সময় যদি শুধু সিঙ্গেল চাকা থাকে, বাসগুলো টার্নিং করতে অনেক অসুবিধার সম্মুখীন হতে হয়, এমনকি উল্টে যাওয়ার সম্ভাবনাও থাকে। কিন্তু বাসগুলো যদি মাল্টি এক্সেল অথবা ট্রিপল এক্সেল, ফোর এক্সেল ইত্যাদি হওয়ার কারণে সেখানে আপনার সেফটি বেড়ে যায়, যাতায়াতকালীন সময়ে সুন্দরভাবে ভ্রমণ হয়। স্লিপার কোচ বাসের নিরাপত্তার জন্য প্রয়োজন এয়ারব্যাগ সিস্টেম এবং এবিএস সিস্টেম। এটি ভ্রমণকালীন সময়ে যাত্রীদেরকে সেফটি প্রদান করবে। তো এই ছিল আজকের এই ভিডিওটি। লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।